প্রচণ্ড রোদে তাপে মংলাতে পুকুরে মাছ ভেসে উঠেছে মরে। যদি দেখাতে চাই, সাদা যদিও দূর থেকে দেখা যাবে না, যে সাদা অংশটা দেখা যাচ্ছে এটাই আসলে মাছ। তাপমাত্রা এতটাই গেইন করেছে যে মাছেরা পর্যন্ত থাকতে পারছে না পানির ভিতরে। পানির স্তর কমে গিয়েছে দীর্ঘদিন বৃষ্টিপাত না হওয়ার কারণে, ফলে পানি কমে যাওয়ার কারণে পানি এতটাই উত্তপ্ত হয়ে গেছে যে মাছ কিন্তু পানির ভিতরে থেকেও আর রেহাই পাচ্ছে না। পানি প্রচণ্ড গরম হয়ে যাওয়ার কারণে মাছদের মৃত্যু ঘটছে এবং সেটা একটা নয়, দুটো নয়, একাধিক মাছের। সকাল সকাল যখন আসলাম দেখলাম যে বেশ কয়েকটি মাছ কিন্তু মরে ভেসে উঠেছে। অর্থাৎ হঠাৎ করে বা শীত যেহেতু দেরি করেছে এবং গরম হঠাৎ করে এসে এই যে এত বেশি তাপমাত্রা ছড়াচ্ছে যে পুকুর বা ঘেরের মাছ কিন্তু মরে ভেসে উঠছে এবং সেটা একটা নয়, প্রত্যেক দিনই মাছ মরে মরে ভেসে উঠছে। এবং এর পিছনে মূল কারণ হচ্ছে অতিমাত্রায় তাপ, একদমই বাতাস নেই বললে চলে। বাসায় বড় থেকে বাচ্চারা সবাই কিন্তু প্রচণ্ড রকম তাপদাহ, একেবারে অতিষ্ঠ, কষ্ট করছে, কেউই আসলে শরীরে পোশাক পরতে পারছে না। এই হচ্ছে বাস্তব অবস্থা। সিলভার কাপ আমরা খাই না।
আরে ধরো না, পরে পড়লে ভালোই লাগে।
দেখতেছি যে মরা মাছ
সিলভার কাপি যে দরকার দরকার না গ্যারান্টি।
মরে ভেসে উঠেছে। এরকম অসংখ্য মাছ প্রচণ্ড তাপের কারণে মরে ভেসে উঠছে
চেয়ারটা নিয়ে এসো, এখানে বসি।
এবং
চেয়ার চেয়ার, ওই যে সামনে দোলনার এখানে চেয়ার আছে না,
এই তাপদাহ ঠিক কোন মাত্রায় গিয়ে এবার পৌঁছাবে সেটা বোঝা মুশকিল।
গদ্দে নিয়ে মামির দেখাই দিবেন।
আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টি না হওয়ার কারণে কিন্তু পানি কমে যাচ্ছে পুকুর ঘের সহ সবখানে, এবং প্রচণ্ড গরমে পানি গরম হয়ে কিন্তু শেষ পর্যন্ত প্রচুর মাছ মারা যাচ্ছে।